300 জন ব্যক্তি যদি পার্লামেন্টে যায়, বাংলাদেশ হবে গোটা পৃথিবীর একটি অন্য মডেল রাষ্ট্র। কিন্তু দুঃখ হলো কি জানেন, এই জাতির মধ্যে কিছু সমস্যা আছে। ভালো মানুষ নেতৃত্বে আসলে বলে, আপনি এখানে আসছেন কেন? আপনি এত ভালো মানুষ, আপনি এখানে আসছেন কেন? এরকম বলার লোক আছে না নাই? এই কথাগুলো বলবেন না। মসজিদের ইমাম যদি বিড়ি খায় মানবেন? মানবেন? সমাজের ইমাম যদি বিড়ি খায়, সমাজের ইমামরা গাঁজা খেয়ে বসে আছে। মসজিদের ইমাম যদি দাড়ি ছোট করে, খালি কেসি মারে, দাড়ি কাটে আর মহিলাদের দিকে ছায়া থাকে, নামাজ পড়বেন? কেন পড়বেন না? হ্যাঁ, ছায়া আছে, এই জন্য আপনি ওনার নেতৃত্ব মানবেন না, নামাজ পড়বেন না। তাহলে ইমাম সাহেব যদি বিড়ি খায় মানবেন না, নারীর দিকে চেয়ে থাকে মানবেন না, আর সমাজের যারা নেতা ইমাম, ওরা বিড়ি খাবে, গাঁজা খাবে, আর রাতের বেলা নারী সহ ধরা খাবে, তার নেতৃত্ব মানবেন কেন? এখানে কথা আছে না নয়? মাইন্ড সেট আপ দে, আমাদের মাইন্ডের সমস্যা, আমরা মাইন্ড সেট আপ দেই। কোন নেতা যখন আপনার কাছে আসবে, আপনি বলবেন আপনি কেন আসছেন? ভাই আমার একটু ভোট টোট দিয়ে, আমার একটু সাপোর্ট দিয়ে। বলবেন আপনি কি নামাজ পড়েন? ইন্টারভিউ নেবেন। কি নেবেন বলেন, কি নেবেন? আপনি কি নামাজ পড়েন? হ্যাঁ পড়ি। কয় ওয়াক্ত? 7 ওয়াক্ত। আছে না এরকম? আছে না? আপনার ঠোঁট এরকম কেন? আপনি কি খান? ঠোঁট কেন এরকম? আপনার মোষ কেন এত মোটা? রসুল তো মোষওয়ালা ছিলেন না, রসুল ছিলেন দাড়িওয়ালা, হাইব্রিড জাতের মোষ। এগুলো মানা যাবে না। মাথা ঝেড়ে ফেলে দিয়ে আমাদের দেশে যে সংকট চলছে এখন, সেই সংকট হলো নেতৃত্বের সংকট। আমরা আমাদের নেতৃত্বের সংকট দূর করতে চাই। মসজিদকে যেমন আমরা ফ্রেশ ইমাম দিয়ে চালাতে চাই, সমাজকে আমরা ফ্রেশ নেতা দিয়ে চালাতে চাই। আমরা এগিয়ে যাব বহুদূর, জোরে বলি ইনশাআল্লাহ। রোজা রাখবো আমরা, কি রাখবো? মারিয়াম রোজার জন্য প্রস্তুতি নেবেন, কিছুক্ষণ পর আসতেছি। উনি সন্তানের মা হয়ে গেলেন। অনেক লম্বা কথা ছিল তো, সময় তো কম, শেষ করে দেব। আজান হচ্ছে হোক, আমরা নামাজটা পড়বো।
নির্দিষ্ট সময়ের চাইতে 15 মিনিট পর। কয় মিনিট পর বলেন? এই 15 মিনিট কি আপনাদের বেশি হবে? জাস্ট 15 মিনিটস আমি একটু ডিলে করবো, এটা নিয়ে যেন কোনো ফতুয়া না হয়। আমরা নামাজ পড়বো একটু পরে, অজুর সময় দেওয়া হবে, আজান এখানে হবে, নামাজও একটা জামাত এখানে হবে, সবার নিয়ে নামাজ এখানে হবে না, সংকুলন হবে না, এখানে জামাত হবে। দোয়ার পরে নিজ দায়িত্বে যারা জামাত না পাবেন, আসরের সালাত আদায় বেশি জরুরি না ওয়াজ শোনা বেশি জরুরি? বলেন বলেন। হ্যাঁ, এটা মাথায় রাখবেন কিন্তু। এখন বসবেন, নামাজের পর আমরা ওয়াজ মাহফিল সফল করব, নামাজ আদায় করব, জোরে বলে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, সন্তান পেটে চলে আসলো, সবাই তাকে অভিযোগ দিতে লাগলো, মারিয়াম তোমার চরিত্র এত নষ্ট হয়ে গেল, তুমি তো অসতী, চরিত্রহীনা, একটা অসামাজিক নারী। শেষ পর্যন্ত তাকে ঘাড় ধাক্কা দিয়ে সেখান থেকে বের করে দেওয়া হলো। রক্তাক্ত হয়ে তিনি বের হয়ে গেলেন। এতগুলো গালি তিনি শুনলেন, কিন্তু একটাবার তিনি মনক্ষুণ্ণ হয়ে আল্লাহকে কিছু বললেন না, বরঞ্চ তিনি এটাকে একটা বিশাল বড় পরীক্ষা মনে করলেন। সেই পরীক্ষায় মারিয়াম ফেল করেছেন না পাশ করেছেন? পাশ করেছেন। যেদিকে চোখ যায় সেই দিকে রওনা দিলেন। তাফসীর আসছে, বাইল।